বাংলাদেশের কিন্তু বড় একটা মিশন শুরু হয়ে গেছে, তার নাম হচ্ছে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ, যেটি দুবাইতে অনুষ্ঠিত হবে। এখন এইখানে কিন্তু আমার থাম্বনেলে একটা জিনিস কিন্তু স্পষ্টভাবে আমি বলে দিয়েছি যে আমার দলে কিন্তু নুরুল হাসান সোহান কিন্তু অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছেন। এখন আপনারা যদি এটার সাথে একমত না থাকেন তখন কিন্তু আপনারা কমেন্টসে জানাতে পারেন যে কেন আপনারা আমার সাথে একমত না। আমার রিজনটা আমি শুরুতেই বলে দিচ্ছি যে বাংলাদেশ দলে মিডল অর্ডারে কোনো ব্যাটসম্যানই নেই একজন ছাড়া, তিনি হচ্ছেন তৌহিদ হৃদয়। তাকে সাপোর্ট দেওয়ার জন্য হলো আমাদের দলে ব্যাটসম্যানের প্রয়োজন রয়েছে। আমরা যে কন্ডিশনে খেলতে যাব, দুবাইয়ের কথা বলতেছি যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল, বাংলাদেশ টিম অন্তত বেশি ম্যাচ খেলতে পারে নাই, কিন্তু আমরা যদি ইন্ডিয়ান টিমের পারফরমেন্স খেয়াল করে থাকি, যারা প্রত্যেকটা ম্যাচ ওইখানে খেলেছিল, আমরা বলেছিলাম যে তারা অ্যাডভান্টেজ নিচ্ছে, বাদ দিলাম সেই কথা। এখন তো সবাই অ্যাডভান্টেজ পাওয়ার কথা, কারণ কি সব দলের ম্যাচই কিন্তু একই জায়গায়, মানে একই এরিয়াতে হবে। এখন ওই জায়গাতে কন্ডিশনটা কীরকম ছিল, আপনার যদি ইন্ডিয়া যে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করছে, তারা কিন্তু চারজন জেনুইন স্পিন বোলার খেলাইছে। দেখেন তারা ফাইনালে নিউজিল্যান্ডের সাথে ফাইনালে তারা দুজনকে খেলাইছে হচ্ছে পেস বোলার, একজন হার্দিক পান্ডিয়া যিনি অলরাউন্ডার, আরেকজন হচ্ছেন সম্ভবত তার নাম হচ্ছে মোহাম্মদ শামি। বেঞ্চে বসেছিল আর্শদীপ সিং, হর্ষিত রানা, দলের সাথে অন্তর্ভুক্ত ছিলেন না মোহাম্মদ সরি জাসপ্রীত বুমরা। এরপরও কিন্তু তারা কাপ জিতে গেছে, কিন্তু তাদের বোলিং অ্যাটাকটা ছিল দুর্দান্ত, তাদের স্পিন যেন কেউ খেলতেই পারেনি। দ্বিতীয় ভালো টিম নিউজিল্যান্ড, কোন ধরনের ভালো বোলিং করছেন আপনারা ভালো করে জানেন। ব্র্যাসওয়েল, এমনকি মিচেল স্যান্টনার টুর্নামেন্টের one of the finest bowler ছিলেন মিচেল স্যান্টনার। আমার হিসেবে ইন্ডিয়ান বোলারদের থেকেও তিনি ভালো বোলিং করেছেন। এরপরেই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তাকে কিন্তু দলে ভেড়াই ফেলছে। সুতরাং বুঝতেই পারতেছেন ওই জায়গায় যদি আমাদের স্পিনটা যদি ভালো না হয় আমরা কিন্তু ফেসে যাইতে পারি। আর ব্যাকআপ ওপেনারের কথা যদি বলতেছিলাম, প্রথমে কিন্তু আমি বলছিলাম যে আমাদের দলে ব্যাকআপ ওপেনারের প্রয়োজন নেই, কারণ কি লিটন কুমার দাস কিন্তু প্রত্যেকটা ম্যাচেই কিন্তু যদি আপনার লাস্ট বিগত পাঁচটা ম্যাচ খেয়াল করে থাকেন পাকিস্তান আর শ্রীলঙ্কার সাথে, তিনি কিন্তু এক ওভারে বা দ্বিতীয় ওভারের মাঝখানে কিন্তু নিজে চলে আসছেন। হয় একদিন নাইম আউট হয়ে গেছে, একদিন তানজিদ আউট হয়ে গেছে, নাহলে একদিন ইমন আউট হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই অবস্থায় যদি লিটন যদি ক্যারি করে নিতে পারেন তাহলে কেন আমরা নাইম শেখকে দলের সাথে অন্তর্ভুক্ত করতে যাব? এরপর নাইম আবার পারফরমেন্স দিতে পারতেছে না। আপনি যদি নিচের দিকে আসেন, এখন সোহানকে যে আপনি দলে নেবেন বা আপনি নাইমকে বাদ দিয়ে দিবেন, তাহলে অন্তর্ভুক্ত বাকি প্লেয়ারগুলোর মাঝখান থেকে কে কে দলে থাকবে আর কারা দল থেকে ছিটকে পড়ে যেতে পারবে, এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ হচ্ছে মেহেদী হাসান মিরাজ আরেকজন প্লেয়ার, তিনিও কিন্তু ভালো খেলতে পারতেছেন না টি টোয়েন্টির হিসাবে, কারণ কি টি টোয়েন্টিতে আপনাকে চার ছয় মারতে হবে বা ধরে সই খেলার কিছু নাই। এটা টেস্ট ম্যাচ আপনি খেলতেছেন না যে আপনি টুকটুক করে খেলবেন। আবার যখন আপনার হাতে বল চলে আসবে আপনাকে কি করতে হবে, হয়তো বা রান চেক দিতে হবে, তাছাড়া উইকেট ফেলাইতে হবে, এর কোনো বিকল্প নাই। এখন দুইটার একটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি অন্তত টি টোয়েন্টি খেলার যোগ্য না। সেটা যে কোনো ব্যাটসম্যান বা যে কোনো প্লেয়ারের জন্য কিন্তু প্রযোজ্য। বর্তমানে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের ওডিআই ফরম্যাটে এমনকি টেস্ট ফরম্যাটের অনিবার্য অংশ, কিন্তু আমার মনে হচ্ছে তিনি টি টোয়েন্টির জন্য পারফেক্ট অপশন না। এখন শেখ মেহেদী হয়তোবা দলে পার্মানেন্ট মেম্বার হয়ে যেতে পারেন, এখন বাংলাদেশের চিন্তা হচ্ছে কিভাবে তারা পনেরো সদস্যের দল ঘোষণা করবে। এখন পনেরো সদস্যের দল ঘোষণা করতে গেলে কিন্তু কিছু পরিবর্তন দলে আনতে হবে। যেমন আমি প্রথমে বলেছিলাম যে সোহান দলের সাথে অন্তর্ভুক্ত হোক, এমনকি নাইম শেখকে দল থেকে বের করে দেওয়া হোক, এমনকি আমি বলতেছি মেহেদী হাসান মিরাজকে দল থেকে বের করে দেওয়া হোক, কিন্তু তাদের পরিবর্তে তো দলে ঢোকাইতে হবে। আবার যেহেতু বললাম দুবাইয়ের মাটিতে খেলা, যেখানে স্পিন খুবই ভালো একটা কার্যকরী বিষয়, যখন আমরা আফগানিস্তানের সাথে খেলবো বা আফগানিস্তান অন্যান্য প্লেয়ারদের সাথে অন্যান্য দলের সাথে খেলবে, আপনারা কিন্তু দেখতে পারবেন তারা চারজন স্পিন বোলার খেলাতেছে বা তিনজন তো জেনুইন খেলাবে। যেমন রাশিদ খান, রাশিদ খান কিন্তু বিশ্বের এক নম্বর বোলার বর্তমান যুগে, তাকে সঙ্গ দিবে নূর আহমেদ, দুর্দান্ত বোলার, এমনকি মিস্ট্রি স্পিনার আল্লাহ গানজাফর দুর্দান্ত বোলিং করতে পারতেছে। যদি সুযোগ হয় তারা কিন্তু মুজিবকেও খেলাতে পারে। এই যে তাদের কাছে লাক্সারি, বর্তমানে কিন্তু আফগানিস্তানের থেকে ভালো স্পিন অ্যাটাক সারা বিশ্বের কারোর কিছু নাই, কারো কাছে নেই। এখন এই অবস্থায় আমরা যদি স্পিনটাকে দুর্বল করে দুবাইয়ের মাটিতে যাই, তখন কিন্তু নিজের পায়ে নিজে কোড়াল মারা ছাড়া অন্য কিছু হবে না। আর শ্রীলঙ্কা কিন্তু আমাদের প্রতিপক্ষ হবে, শ্রীলঙ্কার সাথে আমরা একই গ্রুপে থাকবো। শ্রীলঙ্কার সম্পর্কে তো আপনারা ভালো করে জানেন, তারা কিন্তু মোটামুটি ভালো স্পিন অ্যাটাক নিয়ে সমৃদ্ধ নিয়েই কিন্তু তারা যাবে। যেমন হাসারাঙ্গা থাকবে, থিকসানা থাকবে, এমনকি ওয়ালালাগা থাকবেন, তাদের ক্যাপ্টেন আসালাঙ্কা বোলিং করতে পারেন, এমনকি তাদের অনেকগুলো পার্ট টাইম বলার রয়েছে, যেমন যেমন কামিন্দু মেন্ডিস রয়েছেন। কামিন্দু মেন্ডিস কিন্তু আবার ডানাতে বল করতে পারেন, বামাতে বোলিং করতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের কাছে কিন্তু অনেক অপশন রয়েছে। এখন আমাদের দেশ বা আমাদের বিসিবি পনেরো সদস্যের দলের মাঝখানে কাকে নিবে কাকে বাদ দিবে সেটা কিন্তু একটা বিরাট চিন্তার বিষয়। এখন আমার মতে যাদেরকে রাখা উচিত, প্রথমে আমি যদি ব্যাটসম্যানগুলোকে একটু ফাইন্ড আউট করি, তখন আপনারা বুঝতে পারবেন যে আমার দলে পনেরো সদস্যের টিমে কারা স্থান পাচ্ছে আর কারা স্থান পাচ্ছে না। এখন আমরা যদি প্রথমে ব্যাটসম্যানগুলোকে ধরি, যেমন তানজিদ, ইমন, লিটন, তৌহিদ, এমনকি সোহান, পাঁচজন কিন্তু হয়ে গেল। এর মাঝখানে কিন্তু দুজন কিপার আপনি পেয়ে যাচ্ছেন, লিটন কুমার দাস এমনকি সোহান, পাঁচজন যেহেতু হয়ে যাচ্ছে আর কিন্তু আপনি দশজনকে নিতে পারতেছেন। এখন আমরা একটু অলরাউন্ডার স্পটের দিকে যাই, ব্যাটসম্যান অলরাউন্ডার। দেখেন অলরাউন্ডার হিসেবে কিন্তু সাইফুদ্দিন কিন্তু দলের সাথে অন্তর্ভুক্ত থাকতে পারেন, তখন কিন্তু হয়ে যাচ্ছে ছয়জন। এমনকি Tanzid Hasan Sakib pace bowler allrounder হয়ে গেল সাতজন। আমাদের স্পিন বলার অলরাউন্ডার যেমন শেখ মেহেদী, দুর্দান্ত কিন্তু তিনি, তো আটজন কিন্তু আমাদের হয়ে গেছে। আমাদের কিন্তু আরো অলরাউন্ডারের প্রয়োজন নাই, এখান থেকে কিন্তু আমরা দুজনকে খেলাতে পারতেছি। এখন যদি আমাদের ফিনিশিং রোলের দিকে যান, সলিড ব্যাটসম্যান শামীম পাটোয়ারি, তিনিও কিন্তু অলরাউন্ডার হিসেবে কিন্তু আপনি গণ্য করতে পারেন, তিনি কিন্তু বলার দারুণ হ্যান্ডি, তিনি কিন্তু অলরাউন্ডারের জায়গায় গ্র্যাব করে নিতে পারেন। ধরেন চারজন অলরাউন্ডার আমাদের দলের সাথে যুক্ত। ফিনিশিং রোলে কিন্তু যেমন জাকির আলী রয়েছেন, জাকির আলী যদি দলের সাথে অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে প্লেয়ার হচ্ছে কয়জন, চারজন সলিড ব্যাটসম্যান, চারজন অলরাউন্ডার, ফিনিশার রোলে আছেন একজন, মানে নয়জন হয়ে গেল। এখন যদি আমরা আমাদের পেস বোলিং এমনকি স্পিন বোলিংটা একটু সাজাই, তখন কিন্তু আমাদের মোটামুটি পনেরো সদস্যের দলটা কমপ্লিট হয়ে যাচ্ছে। যেমন রিশাদ হোসেন বাংলাদেশের এক নম্বর বোলার, সেই সাথে নাসুম আহমেদ তিনিও কিন্তু দলের সাথে অন্তর্ভুক্ত হয়ে যেতে পারেন। এখন কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে genuine pace bowler. Taskin Ahmed এক নম্বর অপশন, দুই নম্বর মোস্তাফিজুর রহমান, তিনিও এক নম্বর রাখতে পারেন না আপনারা। সুতরাং বুঝতেই পারতেছেন জায়গা রয়েছে কিন্তু একটি। এখন শরীফুল ইসলামকে আপনারা দলে নেবেন, কিন্তু আপনাদের কি মনে পড়ে কন্ডিশন কিন্তু এমন একটা বিষয়, এখানে কিন্তু ইন্ডিয়ার উদাহরণ আপনি দিয়েছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা শুধুমাত্র একজন পেস বোলার নিয়ে খেলছে। একজন কেন বলতেছি, একজনের জায়গা হচ্ছে কারণ হচ্ছে হার্দিক পান্ডিয়া কিন্তু অলরাউন্ডার। আচ্ছা ধরে নিলাম দুজনেই খেলছে, দুজনে যদি খেলে তাহলেও কিন্তু শরীফুলকে নেওয়া কিন্তু রিস্ক হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন যদি বলেন শুধুমাত্র দুজন পেস বোলারকে নিয়ে যাচ্ছেন, আমি কিন্তু সাইফুদ্দিনকে দলের সাথে অন্তর্ভুক্ত করে নিয়েছিলাম। সাইফুদ্দিন কিন্তু অলরাউন্ডার হিসেবে খেলতে পারেন। যদি ইন্ডিয়া থেকে যদি হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার হিসেবে খেলতে পারে, তাহলে কেন bangladesh থেকে Saifuddin as a allrounder bowling option হিসেবে খেলতে পারবে না? তখন কিন্তু আমরা দলের সাথে কিন্তু অঙ্কনকে নিতে পারতেছি, কিংবা যদি আরও পরিবর্তন হিসেবে মিডল অর্ডারকে শক্ত করার জন্য কিন্তু আমরা শান্তকে দলে ঢুকাইতে পারতেছি, প্লাস তানভীর আমাদের নতুন যে বামাতি বলার সেও কিন্তু দুর্দান্ত বোলিং করতে পারে। যদি তানভীর দলে ঢুকে তখন কিন্তু আমাদের স্পিন অ্যাটাকটা ভালো হয়ে যাচ্ছে। যদি শান্ত দলে ঢুকে তাহলে কিন্তু আমাদের ব্যাটিং অর্ডার এমনকি মিডল অর্ডারটা দেখতে ভালো লাগতেছে। হয়তোবা তিনি দলের সাথে অন্তর্ভুক্ত থাকলেন না, তিনি যদি বেঞ্চেও বসে থাকেন, এই অভিজ্ঞতা কিন্তু আমাদের কিন্তু কাজে লাগতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন আমার পনেরো সদস্যের দলে কারা কারা আছে। অন্যরা সবার নাম বলার আগে একটা পরিবর্তন কিন্তু আমরা কিন্তু করতেই পারি। দেখেন সৌম্য সরকার, তিনি কিন্তু ফিট ফিট থাকা অবস্থায় কিন্তু তিনি দলের সাথে অন্তর্ভুক্ত ছিলেন না। এখন bangladesh ম্যানেজমেন্ট যদি চায় এই প্লেয়ারটিকে দলের সাথে রাখবে, তখন কিন্তু অঙ্কনের জায়গায় কিংবা অন্য কোনো প্লেয়ারের জায়গায়, যেমন সাইফুদ্দিনের জায়গায় কিন্তু তাকে কিন্তু দলে ঢুকাইতে পারতেছে। তখন কিন্তু তিনি একজন ভালো অপশন হইতে পারেন। যদি মনে করেন ওই জায়গায় দুবাইয়ের মতো জায়গায় যদি ইমন কিংবা তানজিদ কিংবা লিটন, লিটন তো ক্যাপ্টেন হিসেবে তাকে ছাড় দেওয়া হয়ে যায়, যদি মনে করেন যে এমনকি তৌহিদ হৃদয় মনে করেন যদি পারফরমেন্স দিতে না পারেন, তখন কিন্তু তিনি অ্যাজ এ অলরাউন্ডার হিসাবে কিন্তু দলে খেলতে পারতেছেন। তিনি যদি দুইটা ওভার ওইখান থেকে বের করে দিতে পারেন স্লো পিচে, তখন কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু এটা একটু ভালো অপশন হতে পারে। এই জিনিসটা কিন্তু একটু চিন্তা করে দেখার মতো একটা বিষয়। আপনারা আমার সাথে একমত কিনা সেটি একটু কমেন্টস করে জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আজকে বিদায় নিলাম, নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।